দর্শক আসসালামু আলাইকুম ও শুভ সকাল। অফিসের পথে কিংবা মেট্রো রেলে যাচ্ছেন কর্মস্থলে, কিন্তু মন খুঁতখুত করছে কি লিখেছে আজকের পত্রিকাগুলো। সেই সমস্ত সংবাদ নিয়ে আমি হাজির হয়েছি মুক্তাদির রশিদ রোমিও, পেশায় একজন সাংবাদিক। আর আপনাদের জন্য না, সব সংবাদ নয়, পড়ে শোনাবো যে সমস্ত সংবাদ শ্রমজীবী, পেশাজীবী কিংবা মধ্যবিত্তের জীবনে প্রভাব বিস্তার করছে প্রতিনিয়ত। চলুন কথা না বাড়িয়ে সেই সব সংবাদগুলো পর্যালোচনা।
প্রথম আলো আজকে লিখেছে, প্রথম আলোর সংবাদ শিরোনামটি আজকে খুবই চমৎকার হয়েছে। তারা লিখেছে যে আপনি ছড়িয়ে পড়ছে কোটা বাতিলের আন্দোলন। কোটা বাতিল নিয়ে কয়েকদিন ধরেই আন্দোলন চলছে। আপনাদের সবার মনে আছে 2018 সালে এই কোটা বিরোধী আন্দোলন চলেছিল। তখন সরকার কিছুটা পিছু হটেছিল, তৎকালীন সরকার পিছু হটেছিল এবং কোটা বাতিলের দিকে গিয়েছিল। কিন্তু এখন যারা মুক্তিযুদ্ধের সন্তান অনেকেই রিট করেছেন এবং রিটের প্রেক্ষাপটে একটা রায় এসেছে যে কোটাগুলো পুনর্বহালের জন্য। কিন্তু এই প্রশাসন, আমরা মনে করি যে এই প্রশাসন যেটা বাংলাদেশের পলিসি মেকিং লেভেল থেকে সবখানে কাজ করবে, তাদের হওয়া উচিত অবশ্যই মেধার ভিত্তিতে, এবং সেই মেধা নিশ্চিত করার জন্য আপনাকে উচিত যে কোনো জায়গাগুলোতে কোটা না রেখে সম্ভব সেই জায়গাগুলোতে কোটা না রাখা। এবং সেই দাবিটা আসলে কাদের? এই দাবিটা হচ্ছে মূলত মধ্যবিত্তের, শ্রমজীবী মানুষের এবং পেশাজীবী মানুষের সন্তানদের। কারণ এই ধরনের মানুষদের অর্থনৈতিক যে সামর্থ্য থাকে, সেই সামর্থ্য দিয়ে তাদের পক্ষে সম্ভব না একটা সন্তানকে ইউরোপ, আমেরিকা কিংবা অস্ট্রেলিয়ায় পাঠিয়ে তাদের প্রচুর অবৈধ অর্থের মাধ্যমে তাদেরকে প্রাচুর্যের মধ্যে দেওয়া। তাই তারা একটা খুব সাধারণ, সুন্দর বা সরকারি চাকরির মধ্য দিয়ে জীবনযাপনকে পরিচালনা করতে চায় এবং সামনের দিকে এগিয়ে যেতে চায়। ঠিক একই রূপে যদি আপনি দেখেন যে কারা এখান থেকে বেনিফিশিয়ারি হচ্ছে, কারা ট্রান্সফর্ম করছে, কারা পরিবর্তন আনছে সমাজে, এই মানুষগুলো, এই খেটে খাওয়া মানুষদের সন্তান, এই পেশাজীবী মধ্যবিত্ত শ্রেণীর মানুষের সন্তান। এবং তাদের একটা বড় অংশের কাছে কিন্তু অবৈধ অর্থ নেই যা দিয়ে আপনার প্রাসাদ প্রাচুর্য করে সে বাড়িতে থাকবে বা তার এলাকাতে সে প্রভাব বিস্তার করবে। তাই এই যৌক্তিক দাবির সাথে আমি মানসিকভাবে যেমন সমর্থন জানাচ্ছি, বলছি বারবার এই বিষয়ে কথা বলার জন্য। আমি আপনাদেরকে আরও একটি খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমাদের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পেশাজীবী মানুষের জন্য খুবই প্রয়োজন বলে আমি মনে করি যে আমাদের ঢাকা শহরে বিশেষত কোনো রিক্রিয়েশনের জায়গা নেই। ইভেন আপনার যে আত্মীয় স্বজন ঢাকার বাইরে থেকে ঢাকায় আসেন, তারা হয় আপনাকে অনুরোধ করে চলুন আমরা চিড়িয়াখানাতে যায় কিংবা বোটানিক্যাল গার্ডেনে। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য যে এই সামান্য যে বিনোদন কেন্দ্র আমাদের যে জায়গাগুলো রয়েছে, সেই জায়গাতে আমাদের এখন কি সমস্যার সৃষ্টি হলো যে এক লাফে প্রবেশ মূল্য যে বোটানিক্যাল গার্ডেন ঢুকতে আপনার খরচ হতো 20 টাকা, সেটা 100 টাকা হয়েছে। তা আপনি কিন্তু একটা জিনিস এখানে পরিষ্কার যে এই 100 টাকা আসলে কিন্তু দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি তার একটা রিফ্লেকশন সরকার দেখাচ্ছে। অর্থাৎ সরকার মনে করছে যে ভাই যেটা 20 টাকা ছিল সেটা এখন আসলে 20 টাকা না, সেটা 100 টাকা। তার মানে আপনার পকেটে যে অর্থ সেটা কিন্তু আপনার কাছে যে 100 টাকা আছে এইটা আজ থেকে 3, 4 বা 5 বছর আগের 20 টাকার সমান। তাহলে আপনার জন্য এই 100 টাকা দিয়ে যদি আপনার একজন আত্মীয়কে আপনি ঢোকাতে যান বা 300 টাকা দিয়ে, বা আপনার পরিবার যদি 4 সদস্যের হয় 400 টাকা লাগবে, যা আগে 5 জনের জন্য লাগতো 100 টাকা। তাহলে এই যে একটা সরকার আপনার পকেট কাটছে এবং আপনাকে আপনি দেখে আপনার কাছে লুটছে, কারণ একটা জিনিস তো কিন্তু খুব পরিষ্কার যে বোটানিক্যাল গার্ডেনে আমার আপনার মতো শ্রমজীবী পেশাজীবী মানুষ যায়, সেখানে কিন্তু কান্ট্রি ইয়ার্ডে যাওয়ার মতো বা সেখানে কিন্তু লাক্সারিয়াস হোটেলে যাওয়ার মতো, রিসোর্টে যাওয়ার মতো মানুষ যায় না। এবং সরকার আসলে তাদেরকে কতটুকু কি করছে সেটা নিয়ে আমাদের জানা বোঝার সুযোগ কম। কিন্তু দেখুন আপনার পকেট কিন্তু ঠিকই কাটছে। তা আপনার কাছে আপনার বোঝা উচিত যে এই যে সামান্যতম রিক্রিয়েশনের জায়গা এইটা যে কমিয়ে দিচ্ছে, এতে আসলে কে ক্ষতিগ্রস্ত হচ্ছে? আমি, আপনি। কারণ এমন মানুষ আপনি পাবেন যারা মালদ্বীপে যাচ্ছেন তাদের ফ্যামিলি ট্যুর করতে। তো যে মানুষটা মালদ্বীপে ফ্যামিলি ট্যুর করতে যাচ্ছে তিনি তো বোটানিক্যাল গার্ডেনে এই ভ্যাবসা গরমের ভিতর বেড়াতে যান না। তাহলে আমি আপনি যখন যাই আমার পকেটটা কাটছে। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদেরকে বলি, এটা প্রথম আলো ছেপেছে তার 6 নম্বর পাতায়। সেখানে বলছে যে পুলিশ যদি নিরপেক্ষ হয়ে যায় তখন আমরা কনে পালামো। এটা মানিকগঞ্জের একজন যুবলীগ নেতা লিখেছেন। আচ্ছা বলুন তো, পুলিশ কেন নিরপেক্ষ হবে না? পুলিশ তো আমার আপনার ট্যাক্সের টাকায় চলে। পুলিশের যে বেতন হয়, পুলিশের যে সুযোগ সুবিধা বাড়ে, সেগুলো হয় আমার আপনার ট্যাক্সের টাকায়, অথবা বিভিন্ন দেশে যেমন মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে তাদের ক্যাপাসিটি বিল্ডিং এর জন্য, তাদের ট্রেনিং এর জন্য প্রচণ্ড সহায়তা করছে। তারা অস্ত্র দিচ্ছে যে আরো ভালো করে যাতে আপনার ইকুইপমেন্ট কেনার টাকা নেই, সেগুলো সবচাইতে অত্যাধুনিক অস্ত্র সেগুলো আপনাদেরকে দিচ্ছে, তারা আমাদেরকে প্রোটেক্ট করবে। কিন্তু পুলিশ কি অবস্থা হয়েছে? পুলিশ যে সরকারই আসে সেই সরকার কৌশলে তাদেরকে একটা মানে লাঠিয়াল হিসেবে ব্যবহার করছে। না, পুলিশ তো আমাদের রক্ষা করার জন্য, আমাদের পাশে থাকার জন্য, আমাদের পাশে যে যে পুলিশ থাকবে, পুলিশ আমাদেরকে সেবা প্রদান করবে, সেই হিসেবে police service, it's a service, এবং আমাদেরকে সেবা প্রদান করবে। অথচ দেখেন পুলিশের কি রোল হয়েছে, পুলিশের দায়িত্ব হয়েছে যে পুলিশ যে সরকারি আসুক তাকে রক্ষা করবে। তাহলে আমার আপনার পাওয়াটা কি হলো? কখনো নিজেকে ভেবে দেখেন, আপনি প্রশ্ন করেন যে আপনার নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, মানুষের কাছে জিজ্ঞেস করতে চান যে ভাই, এই যে পুলিশ তো আমাদের টাকায় চলে, পুলিশ তো আমরা পুলিশকে পেমেন্ট করি, পুলিশের তো আমাদের ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়, তাহলে পুলিশ কেন কোনো দলের জন্য কাজ করবে না? পুলিশ কাজ করবে আমার আপনার জন্যে। পুলিশ আমার জনগণের যে সুবিধা হয় সেটা নিশ্চিত করবে, তার নিরাপত্তা রক্ষা করবে। আসুন আমি আরেকটা মজার গল্প মানে সংবাদ নিয়ে আপনাকে বলি। দেখুন, আওয়ামী লীগের খুবই বর্ষিয়ান নেতা, খুবই জনপ্রিয়, ওনাকে সবাই খুব সম্মান করে। আমিও ব্যক্তিগতভাবে ওবায়দুল কাদের সাহেবকে অনেক সম্মান করি, কিন্তু উনি কি কথা বলেন আপনি শোনেন। উনি লিখছে যে আমরা একসাথে খেলবো, খেলা তো হবেই। মানে দেখুন, এই কথাগুলো যদি অপু ভাই বলতো, মানে ওই যে টিকটক অপু ভাই, আপনি তখন বলতেন যে এটা বখাটের কথা বলছে। এইটা একজন বর্ষিয়ান নেতা, বর্ষিয়ান নেতা উনি এই ধরনের কথা বলতে পারেন যে খেলা হবে? এটা কি কোনো মানে রাজনৈতিক নেতার কথা হতে পারে? উনি বলবেন যে বাংলাদেশের মানুষের স্বপ্ন দেখা উচিত। বাংলাদেশের মানুষের স্বপ্ন দেখতে ভুলে গেছে, তাদের শুধু দুঃস্বপ্ন তারা দেখে, মুদ্রাস্ফীতি তাদেরকে দুঃস্বপ্ন দেখায়। আরে ভাই, আপনি তো স্বপ্ন দেখাইতে পারেন না, এখন আপনি বলছেন খেলা হবে। খেলা হবে মানে কি? আপনি মানে মূলত ভায়োলেন্সকে আপনি বোঝাতে চাচ্ছেন। এটা কি কোনো রাজনৈতিক নেতার কথা হতে পারে? এটা কি হতে পারে ভাই? আপনি কথা বলেন, আপনি বলেন যে বাংলাদেশে কোথায় কোথায় সংকট আছে, দুর্নীতি নিয়ে আপনি কথা বলেন, আপনি বলেন দুর্নীতি, হ্যাঁ আপনি দুর্নীতি নিয়ে বলেছেন, কিন্তু দুর্নীতি নিয়ে আপনারা কি কাজ করেছেন? সড়ক বিভাগ থেকে শুরু করে সবখানে দুর্নীতির মহা উৎসব চলছে, সেখানে কি কতটুকু আপনি রোধ করতে সক্ষম হয়েছেন? দেখুন, উনার ডিপার্টমেন্ট, উনার ইয়েতেই লিখেছে যে আওয়ামী লীগ নেতার স্বার্থে অটোরিকশায় নতুন যন্ত্র। কেন ভাই? মিটার মেপে সিএনজি চলে না, সিএনজি চলে না, সিএনজিতে মামা যাবেন কত টাকা, এইভাবে আপনার হিসাব করতে হয়। সেইখানে যদি আপনি দেখেন যে আবার নতুন করে আওয়ামী লীগের এক নেতার সুযোগ, টাঙ্গাইলের এক নেতাকে সুযোগ দেওয়ার জন্য ফর হায়ার অ্যান্ড হায়ার্ড, এই দুইটা জিনিস ইয়ের সিএনজির উপরে লেখা লাগবে। কেন ভাই? আপনার তো মিটারেই আপনার যাচ্ছে না। মিটারে যদি চায় বলেন মিটারের থেকে 100 টাকা বাড়াই দিন, 50 টাকা, আপনার কথাই শুনবে না, পাত্তাই দিবে না, পাত্তাই দিবে না। আর যদি শুনে যে আপনি এয়ারপোর্টে যাচ্ছেন, 250 টাকার ভাড়া চাবে 450 টাকা। আর এয়ারপোর্ট থেকে যদি আপনি নামেন, সেই এয়ারপোর্ট থেকে যদি আপনি আপনার গন্তব্যে অন্তত ডবল ভাড়া চাবে, ভাবে ভাই একটু পকেট কাটি। সেইখানে তারা 300 টাকার মিটার, এই সংবাদে করেছেন আনোয়ার হোসেন, 300 টাকার মিটার 2000 টাকা সরকার বিক্রি করবে। দেখেন কার টাকা কিভাবে ইয়ে করছে, প্রফিট করছে। আবার সেইটার জন্য এখানে বলছে যে এতে পাওয়া যাবে কত টাকা? 5 কোটি টাকা পাওয়া যাবে। এই যন্ত্র বিক্রি করে 5 কোটি টাকা দেবে। এই 5 কোটি টাকা কার লাগবে আপনি বলেন তো? কিসের জন্য লাগবে? হাস্যকর না বিষয়টা ভাই। আপনি হায়ার ফায়ার ইয়ে লিখছেন, আপনার সিএনজি তো যায় না সেই হিসাবে। তার মানে কি এই? এবং সিএনজি ড্রাইভাররা কি বলছে জানেন? সিএনজি মালিক তারা বলছে যে এই সংবাদেই বলছে যে সিএনজির উপরে যখন মেশিনটা বসানো লাগে তখন ওইটার ভিতর দিয়ে হচ্ছে এটা ফুটা করা লাগে, কারণ উপরে তো কোনো পাটাতন নেই, তাহলে ওটা ফুটা হয়, ওটার কাভারের ভিতরে যখন পানি ঢুকে আবার আপনি আমি ভিজবো, বর্ষাকাল ভিজলে কি হবে, বা বর্ষাকাল না হোক অন্য যে কোনো সময় ওটার ভিতর দিয়ে পানি ঢুকবে, পানি ঢুকে আপনার পরিবেশটা পরিস্থিতি, আপনি যদি ভিতরে কোনো বই নিয়ে পড়তে পড়তে যেতে চান তো উপর থেকে পানি পড়বে। তাহলে দেখেন স্যারদের কিন্তু কোনো টেনশন নেই, কারণ স্যারদের তো গাড়ি আছে ভাই, সরকার তাদেরকে গাড়ির পর গাড়ি দিচ্ছেন, তাহলে স্যারদের কোনো টেনশন নেই। সমস্যাটা কার হচ্ছে? আমি না হয় বড় জোর মেট্রো রেলে চড়তে পারি, কিন্তু সব জায়গায় তো মেট্রো রেল যায় না। তাহলে আপনার পরিস্থিতিতে কি, আপনার জরুরি প্রয়োজনে আপনি আপনার স্ত্রীকে বা বাচ্চা জ্বর তাকে নিয়ে আপনি হসপিটালে যাবেন, আর সেই সময় কি হচ্ছে, আপনার এই পানিতে ভিজতে হচ্ছে। তাহলে আমি আর বেশি কথা আজকে বাড়াবো না, কারণ অলরেডি আমার 10 মিনিটে আপনাদেরকে এই সংবাদগুলো পড়েছে। এখানে বিজনেস স্ট্যান্ডার্ড খুবই চমৎকার একটা রিপোর্ট করেছে। তারা বলছে যে ডাটা ম্যানিপুলেশন হয়েছে, মানে কিভাবে ডাটা, ভুল ডাটা, হ্যাঁ ভুল ডাটা, ইকোনমির যে ভুল ডাটা এর আগে দিয়েছিল এনবিআর, আপনি জানেন এনবিআর নিয়ে বহু আলোচনা হচ্ছে। আমি সেই ভুল ডাটার একটা পরিসংখ্যান নিয়ে তারা সংবাদ পর্যালোচনা করছে। কিন্তু আমি আপনাকে যে আশার বাণী বা যে ভবিষ্যৎ নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই সেটা হচ্ছে যে আজকে আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্ডিপেন্ডেন্স বা স্বাধীনতা দিবস 4 জুলাই, সেখানে বিজনেস স্ট্যান্ডার্ড একটা চমৎকার রিপোর্ট করেছে যে Kamala Harrison top choice to replace Joe Biden if he step aside, অর্থাৎ উনি যদি সরে যান তাহলে কমলা হ্যারিসন, যিনি জানেন যে ভারতীয় বংশোদ্ভূত, উনি এখন ভাইস প্রেসিডেন্ট, উনাকে প্রেসিডেন্ট ক্যান্ডিডেট করার জন্য এক ধরনের মানে সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। কিন্তু আপনি দেখুন বাংলাদেশের মানুষের সম্ভাবনা কোথায়? বাংলাদেশের মানুষ কি আসলে স্বপ্ন দেখে যে সে একদিন পৃথিবী শাসন করবে? সে কি স্বপ্ন দেখে যে ঋষি সুনাকের জায়গায় বাংলাদেশের আব্দুল করিম বা মনোয়ার হোসেন সেখানে প্রতিযোগিতা করবে? আমি স্বপ্ন দেখতে চাই যে বাংলাদেশের যে মানুষগুলো বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে তারা যেন সে দেশের নেতৃত্বে যেতে পারেন এবং সে দেশের নেতৃত্বের পাশাপাশি সে দেশ থেকে বাংলাদেশের সম্পর্ক উন্নয়নে ভূমিকা রাখতে পারেন। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবেন। ধন্যবাদ সবাইকে।